দীর্ঘ ৯ বছর সম্পর্ক করার পরে যখন বিয়ের ঠিক ৬ দিনের মাথায় সে মারা যায়, ঠিক সেদিনই আমার পায়ের নিচের মাটিটাই যেন সরে গেল। বাবা মা সবার বিরুদ্ধে গিয়ে ফয়সাল নামের একটা ছেলেকে আমি ভালোবেসেছিলাম। আমার বাবা আমাকে একদিন প্রশ্ন করেছিল যে তুই কাকে চাস, আমায় নাকি সেই ২ টাকার মিডল ক্লাস ছেলেটাকে? সেদিন নিজেকে কোনো প্রশ্ন না করেই বাবাকে বলে দিয়েছিলাম, বাবা আমি ফয়সালের সাথেই থাকতে চাই। মা আমায় সেদিন বড় একটা লাঠি দিয়ে পিঠে অনেক মারলো, চুল ধরে অনেক টানাটানি করলো, তবুও কিছু বললাম না, একমাত্র ফয়সালের জন্য। ও বলেছিল কিছু সময় দাও আমাকে, আমি সবকিছুই গুছিয়ে নিব। অন্যদিকে ওর পরিবারও মানছিল না, এইদিকে আমার পরিবারও ফয়সালকে মিডল ক্লাস ছেলে ছাড়া কথাই বলতো না। রাতে খেতে বসলে মা আমার মুখের দিকেও পর্যন্ত তাকাতো না। আর বাবা তো আসলেই ভাতের প্লেটে পানি ঢেলে চলে যেত। খুব কষ্ট পাচ্ছিলাম বাবা মায়ের এরকম ব্যবহার দেখে। হঠাৎ ফয়সালকে একদিন বললাম, প্লিজ তুমি তোমার বাড়িতে কথা বলো, আমি এইসব কিছু আর সহ্য করতে পারতেছি না। তার তখন একটাই কথা, আমি তো বেকার, আমার কোনো চাকরি নেই, বড় দুইজন ভাই এখনো বেকার, কি করি বা এখন আমি বাসায় তোমার কথা বলি। আর এইদিকে বাবা মা আমার বিয়ের জন্য অনেক পাত্রপক্ষ আনছে বাসায়। ঠিক ৪ দিন পর বাবা মায়ের এসব কাণ্ড কারখানা সহ্য করতে না পেরে ফয়সালকে কল দিলাম। তখন তাকে বললাম, তুমি আমাকে ২ দিনের মধ্যে নিয়ে যেতে না পারলে আমি অন্য কাউকে বিয়ে করে নেব। সে এই কথা শোনার পর কেঁদে দিয়ে বলল, হয়তো আজ ইনকামের জন্য কয়টা টাকা ও দুমুঠো ভাতের জন্য ৯ বছরের ভালোবাসা হারাতে যাচ্ছি আমি। তখন আমিও তার কান্নামাখা গলার আওয়াজ শুনে শান্ত হয়ে যাই। অপরদিকে তার মা নাকি বলে দিয়েছে, আমার ২ ছেলে এখনো অবিবাহিত, তুমি যদি এই মেয়েকে ঘরে তুলে আনো তাহলে তোমার জায়গা হবে রাস্তা, তার সাথে সেই মেয়েটাকেও আমি বাড়ি ছাড়া করব। দুই পরিবারের এত অশান্তির মাঝে তারপরও দুইজন ডিসিশন নিলাম যে বিয়ে করব। বিয়ে করে নিলেই কেউ আমাদেরকে ফেলে দিতে পারবে না। হয়তো ২-৪ দিন কথা শুনবো, কিন্তু ৯টা বছরের সম্পর্কের কথা চিন্তা করে আমরা সবকিছুই সহ্য করে নিব। ঠিক হলো সোমবার বেলা ১২টা ৪০ মিনিটে কাজী অফিসে থাকার জন্য। সোমবার সকাল ১০টার দিকে ২ সেট কাপড় নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। বান্ধবী সুমিকেও নিলাম জিগাতলার সেই কাজী অফিসে। অবশেষে করেই নিলাম বিয়েটা। আমায় যখন বিকাল ৫টায় তার বাসায় নিয়ে গেল, তখন ফয়সালের আম্মু প্লাস তার বড় ভাই আমায় নাকি তারা ঘরেই ঢুকতে দিবে না। সত্যি সেদিন বিকেল ৫টা থেকে রাত ১১টা পর্যন্ত আমি একাই বাহিরে দাঁড়িয়ে রইলাম। ফয়সালকে ঘরে নিয়ে তার মা দরজা বন্ধ করে বসে আছে। এই বিয়ে সে কোনোভাবেই মানবে না। যাই হোক, অবশেষে বোঝানোর পরে রাত ১১টায় আমাকে সে বাসায় ঢুকতে দিল। কিন্তু ভাগ্যের কি পরিহাস, বিয়ে ঠিক ৬ দিন পর সে হার্ট স্ট্রোক করে মারা যায়। এত যুদ্ধ করে দুই পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ের ঠিক ৬ দিন পরে ফয়সাল মারা গেল আমাকে এই কষ্টের সাগরে ভাসিয়ে। বিয়ের ষষ্ঠ দিনে আমার পরনে সাদা কাপড় দেখে নিজেকে খুবই অসহায় মনে হচ্ছিল। বাসা থেকে চলে আসছি ফয়সালের সাথে। বাবা মা সকলের কাছেই খারাপ হয়েছে। এখন কি আমার বাবার ভিটায় ঠাঁই হবে? এইসব কথা চিন্তা করতে করতে চলে গেল ফয়সালের ৪ দিনের দিন মিলাদ। এইবার আমার শাশুড়ি আমাকে ভোরবেলায় পঞ্চম দিনের দিন ঘর থেকে টেনে হেঁচড়ে বের করে দিচ্ছে। আমি শক্ত করে আমার আর ফয়সালের খাটের স্ট্যান্ডটাকে ধরে রাখলাম। আমি বললাম, মা আমি যাব না, বাকি জীবনটাই ফয়সালের স্ত্রী হিসাবে আমি কাটিয়ে দিতে চাই। আমি যাব না মা, যাব না। কে শোনে কার কথা? আমি নাকি অপয়া মেয়ে, অলক্ষী, ডাইনি হয়ে এসেছি। বিয়ে করে আসতে না আসতেই জামাইকে খেয়ে ফেলেছি। আরো অনেক কথা।